কিছু কিছু আপনজন হলো বহুরূপী, নিজের স্বার্থের জন্য প্রতিনিয়ত রং বদলায়। আসসালামু আলাইকুম, আমি Sathi Akter চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। Sathi Akter channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। উপস্থাপন করছি দোহার থেকে। আজকে সকাল সকাল উঠে সকালের নাস্তাটা করছি। একদিকে আমি পানি গরম করতে দিয়েছি, সেটা দিয়ে আমি পরোটা বানিয়ে নেব। আর এদিকে আমি দুধ চাটা বানিয়ে নিয়েছি। এদিকে আমি গরম পানি দিয়ে যে ডোটা বানিয়েছি, এখন পরোটাগুলো বেলে নিয়েছি আর এখন সেঁকে নিচ্ছি। আর অল্প পরিমাণ তেল দিয়ে এই পরোটাগুলো ভেজে নেব। আসলে তেলটা কিন্তু খেতে চায় না, তারপরও মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে। আর শীতের মধ্যে তো এই পরোটা খেতে অনেক ভালো লাগে। তো সবসময় তো ঘি দিয়ে খাওয়াটা সম্ভব না, তো তেলটা দিয়েও খেতে হয়। স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হলেও কিন্তু খেতে হয় মুখের মজার জন্য। যাই হোক, এক এক করে সমস্ত পরোটাগুলোই ভেজে নিলাম। আর আমার ছেলের জন্য, বড় ছেলের জন্য আর আমার শ্বশুরমশাইয়ের জন্য তেল ছাড়া রুটি বানিয়ে নিয়েছি। তো আমার ছোট ছেলেকে সবজি দিয়ে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর বড় ছেলেকে সবজি এবং ডিম পোস্ট করে দিয়েছি। আর এদিকে আমার জন্য ডিম পোস্ট আর সবজি নিয়েছি। আর শ্বশুর আব্বাকে দুধ চা দিয়ে বানিয়ে দিয়েছি, পরোটা খেয়ে নিয়েছে। আর আমার হাজব্যান্ডকেও পরোটা এবং সবজি দিয়ে খাইয়ে কাজে পাঠিয়ে দিয়েছি। তো খেয়ে যা যার কাজে চলে আসলাম। খাওয়ার পরে বাসার যে রুমগুলো ছিল সেগুলো গুছিয়ে তারপর চলে আসলাম যেখানে আমি মাটির চুলা রান্না করি, সেটাকে একটু লেপে নিচ্ছি। আসলে আমি সবসময় গ্যাসে রান্না করি, লেপাটা পছন্দ করি না আর পারিও না। কিন্তু আমার যে পাশে যার আছে সে যারা বলল দেখিয়ে দিই, তো এভাবে এভাবে লেপে নাও। তো আমি মাটি দিয়ে এভাবে সুন্দর করে চারিদিকে লেপে নিচ্ছি। যে কাজটা করতে চায় না সে কাজটা কিন্তু হঠাৎ করে করতে গেলে একটু কেমন জানি লাগে, তারপরে কিন্তু ভালোই লাগছিল। সব কাজই কিন্তু শেখার প্রয়োজন আছে। আর শীতের মধ্যে কিন্তু মাটির চুলা রান্না করতে অনেক ভালো লাগে। তো আমি সুন্দর করে ভালো করে চুলাটা নেপে নিচ্ছি। আমার অনেক ভালো লাগে। আগে তো আমার মা বোনেরা লেপতো, তো আমিও লেপলাম, ভালোই লাগছে, শিখে নিলাম। এখন রান্নাতে চলে আসলাম, সব সবজি এবং মাছ নিয়ে চলে আসলাম। এখানে আমি তেলাপিয়া মাছটা রান্না করছি। তো আগে তরকারিটা রান্না করছি, এখন এই তেলাপিয়া মাছটার মধ্যে লবণ এবং মশলা মাখিয়ে ভেজে নেব। তো আরেকটা প্যানে আমি মাছগুলা ভেজে নিচ্ছি।
আজকে তেলাপিয়া মাছ রান্না করো আর অফ ক্যামেরা অনেক রান্নাই করে নিয়েছি, সেটা কিন্তু দেখানো হয়নি। যাই হোক, ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত চলে আসছেন, হয়তো লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক দিবেন, তারপরে সুন্দর একটা কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস ধরেই কিন্তু আপনাদের চ্যানেলে চলে যাব। আপনারা কিন্তু আমার ভিডিও দেখেনও না আর লাইক কমেন্টস করেন না। অনেক কষ্ট করে কিন্তু ভিডিও করি আপনাদের ভালো লাগার জন্য, তো কষ্ট উপলক্ষে কিন্তু একটা লাইক পেতেই পারি। ভিডিওর কোয়ালিটি যেমনই হোক না কেন, ভিডিও তো কষ্ট করেই করি। তো প্রথমে একটি লাইক দিবেন, পরে একটা সুন্দর কমেন্টস করবেন, আর ভালো লাগলে এদিক ওদিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরই মধ্যে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। দুইটা ডিম রান্না করেছি, আর এখানে কুমড়ো ভাজি করেছি, সবজি রান্না করেছি, পাতলা ডাল, আর এখানে সবজি দিয়ে তেলাপিয়া মাছটা রান্না করেছি। আমি কিন্তু অনেক রান্নাই করে নিয়েছি। তো রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই সুন্দর একটা কমেন্টস করবেন। আর এদিকে কিছু কামরাঙা নিয়ে আসছিলো আমার বাসা যে কাজের মেয়ে, সে আমার জন্য নিয়ে আসছে, সেগুলো আমি কেটে ধুয়ে নিলাম। আমার বাচ্চারা স্কুল থেকে এসে খাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।